হঠাৎ করে আমার শাওয়ার বলিতে বাক্সার ভিতর একটা কাপড় বের করে লেলছি। কাপড়টা কোনোদিনই পরিনি, ভাঁজও খুলিনি, কাপড় ফিন্দা তুই গাড়ি চড়ে ঘুরে গা। দেখেন কি সুন্দর করে আমার শাওয়ার আমার কাপড় ফিন্দে দিল।
গাড়ি কেনার পর থেকে কিছু মানুষ আমাকে ট্রোল করা শুরু করে দিছে।
আবার অনেকেরই আমার গাড়ি দেখে ঘুম আসিত না রাত্রিরে। সবার মুখে একই কথা, কিছুদিন আগে তো এই মেয়েটা ভাতই পায়নি, কিভাবে কি হলো, এরা এত টাকা পালো কোনটি? এখন হঠাৎ করে গাড়ি বাড়ি দেখে আপনারা আকাশের থেকে পড়তেন, কিন্তু এই জায়গাতে আসতে আমার যে কত পরিশ্রম করা লাগেছে সেটা একমাত্র আমিই জানি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি একটা ভিডিও বলেছিল, আল্লাহ যাক সম্মান দেয় সেই সম্মান কেউ কারে লিবার পারে না। কিছু চুলকানোমূলক পাবলিক আছে, তারা বলিতে কি জানেন, আপনার আবার সম্মানও আছে, আপনি তো দেহ দেখায় ব্যবসা করে খায়। আপনার আর কুকনা বলিতেন। যখন প্রথম প্রথম তিন বছর আগে ভিডিও শুরু করেছিল তখন আমার পাড়ার মানুষ আমাকে এর থেকে বেশি বলেছে। আমি একটা ছোট্ট গ্রামে বসবাস করি, আমি একটা বাড়ির বউ। সত্যি কথা বলতে এই সোশ্যাল মিডিয়াতে আমার আশা অভাবের জন্য। আপনারা অনেকে কমেন্ট করতেন না, এই মেয়ে তো আগে ভাত পায়নি, এখন এত ফুটেনি দেয়। হ্যাঁ, আমি ভাত পাইনি সেটা আপনারা কিভাবে জানেন? আমি বলেছি তাই আপনারা জানেন। সারাদিন অন্তর এক বেলা ভাত খাইছি, এটা লজ্জালা। এরকম পরিস্থিতি আমরা পড়েছিল, সেটাই আপনার সাথে শেয়ার করেছি, আর আপনারা ওই কথা শুনে খোঁটা দিতেন। আপনার এই ছোট ছোট খোঁটা আমার জীবনের সফলতার কারণ। যাই হোক, আপনারা যে আমাকে এত এত ট্রল করতেন না, যদি আমি দেখ পারি না পারি তাহলে আজকে আমি মহসিনা শিমুল কেন করে হন। শুনেন, যখন তিন বছর আগে আমি ভিডিও শুরু করেছিলাম তখন আমার সাথে মানুষ ঘৃণায় কথা বলে না, আর এখন যখন বাড়ি গাড়ি হয়ে গেছে তখন মানুষ হিংসায় কথা বলে না। জানেন আপনারা কি জানেন, এই যে তিন বছর ধরে আমি পরিশ্রম করি, আমি কারো বাড়ির যাইনি, আমাকে দেখা মানুষ লুকেছে, এরে সতর আলছে সতর ভিডিও করবে। আমি কোনো কুটুমাইজের বাড়ি যাইনি, জানেন, আমি কারো বাড়ির দাওয়াতও খাবার যাইনি। আমার পাড়ার মানুষ আমাকে দেখা মুখ ঘুরে লিছে, কত বাজে বাজে কথা আমাকে বলিছে, সব আমার কলিজার ভিতরে আছে। আমি প্রথম প্রথম কি ভিডিও করতো না, হাঁস মুরগি গরু ছাগল ভেড়া এলে এলে আমি ভিডিও করতাম। আপনারা আমার ভিডিও অনেক ভালোবাসেন, লাইক কমেন্ট শেয়ার কত দিছেন, কতদিন অপেক্ষায় আছেন আমি কখন ভিডিও আপলোড করবো। আমি ভিডিও আপলোড না করলে আমাকে এস এম এস করে বলেন, আপু কেন ভিডিও আপলোড করলেন না? আপনারা আমাকে ভালোবাসা দিছেন তাই আজকে আমার এই বাড়ি গাড়ি। হ্যাঁ, এই যে বাড়ি গাড়ি করলো না, এলা সব আপনার এইটা। আমি বাড়ি গাড়ি করে ফেলেছি তাই আপনার কাছে আমি এখন খারাপ, আমাকে এখন আর ভালো লাগিত না। কেন জানেন, মানুষ কেউ কারো ভালো দেখতে পারে না। একবারও ভাবিছেন একটা ছোট্ট গ্রামের বউ কিভাবে এত কিছু করে ফেললো? আমি কোনো খারাপ কাম করি না। বিয়ার আগে ফেসবুক কি কিভাবে চালায় কি হয় এটি তাও জানত হলো না। তবে শুনেছি এটি থেকে নাকি মেলা টাকা ইনকাম করা যায়। অভাবের জন্য এই ফেসবুক প্ল্যাটফর্মে আমার আসা। আমার শহর শহর তো মানুষের বাড়িতে কাম করেছে, সতর সিএনজিলা পড়ে থাকে স্ট্যান্ডে। যদি আমি কিছু করে পারি সংসারের জন্য, সেই জন্য ছোট্ট ছোট্ট করে ভিডিও করতুন আর আপলোড করতুন ফেসবুকে। যখন আমি ভিডিও শুরু করি ফেসবুক জগতে এসে, তখন স্মৃতি আপু আমাকে অনেক গাইডলাইন দিছিল যে এভাবে এভাবে কাজ কর। আজকে সুখের সময় সেই মানুষটা ভুলে যাবো না। ভিডিও করলে কি সেই মেয়ে খারাপ মেয়ে হয়ে যায়? হ্যাঁ, ভিডিও এই জিনিসটা গ্রামগঞ্জে এখনো খারাপ ভাবে পরিচিত। ভিডিও জগতে আসে যে সবাই খারাপ ভাবে ছোট ছোট পোশাক পরে বেহায়ের মতো ভিডিও করবে এমনটিও তো না। মানুষ তো ভালোভাবে ভিডিও করতে, তাই না? গাও মাথার কাপড় দিয়ে ভিডিও করতে না। আমি কি খুব খারাপ ভাবে ভিডিও করি? এলা কিছুই না, আপনারা কোনোদিন বুঝবেন না। মূল কথা আমি কি জন্য গাড়ি বাড়ি করে ফেললাম, একটা গরিবের বউ কেন গাড়ি বাড়ি করবে, এটাই হচ্ছে মূল কথা। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।